আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো সামনে যে নির্বাচন আছে জাতীয়, সেই জাতীয় নির্বাচনের আমার ব্যক্তিগত একটা ধারণা থেকে আমি আপনাদের কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের সামনে। সেটা হলো যে এই বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে সকল দল, আন্দোলনের পক্ষে যতগুলো দল কাজ করেছেন, যতগুলো সংগঠন কাজ করেছেন, যতগুলো জনগণ কাজ করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে মোবারক জানাচ্ছি। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে সামনে যে জাতীয় নির্বাচন আছে এবং বর্তমান যে খণ্ডকালীন সরকার বা আপনার তত্ত্বাবধায়ক সরকার আছেন, তারা আস্তে আস্তে নির্বাচনমুখীভাবে নির্বাচনের দিকে এগোচ্ছেন। তো আমাদের এই চব্বিশ সালের স্বাধীনতার পর আমাদের সবার একটা যেটা মূল কাজ সেটা হলো কি রাষ্ট্র সংস্কার করা। এই রাষ্ট্র সংস্কার করতে হলে আমাদের সকল দলের অংশগ্রহণ করতে হবে, অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমাদের এখানে আওয়ামী লীগ এবং তার যে দোসর চোদ্দ দল, এই দল ছাড়া যারা বাংলাদেশে রাজনীতি করছেন স্বাধীনতা এবং স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন, তাদের সকলে যে যার অবস্থান থেকে, ছোট দল বড় দল, বিভিন্ন সামাজিক সংগঠন, ছাত্র ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, সকলের অংশগ্রহণ আছে। এখানে যেহেতু আওয়ামী লীগ এখানে উপস্থিত নাই, বাংলাদেশে বড় যে দলগুলো আছে তার মধ্যে এখন বর্তমানে আছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ চরমোনাই সাহেব আছেন এবং হেফাজতে ইসলাম আছেন, জাতীয় পার্টি আছেন। তো আমি সকলকেই অনুরোধ করব, যেটা রাষ্ট্রীয় সংস্কার একটা বিষয় থাকে, এখানে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবেন এবং সব দল, সকল দল এবং সকল মতের মানুষ মিলে একটা জাতীয় সরকার গঠন করবেন। শুধুমাত্র যে বড় দল বিএনপি, তারা যদি এককভাবে সরকার গঠন করে বা জামাত এককভাবে যদি সরকার গঠন করে, তাহলে অনেকের অনেক মেধা থেকে আমরা হয়তো বঞ্চিত হয়ে যাব। যেমন রাষ্ট্র এই যে চব্বিশ সালের আন্দোলনে বিভিন্ন সাংবাদিক ভাই আছেন, দেশ বিদেশে থেকে যারা অনলাইনে সর্বত্রাই আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছেন, তারপরে ছাত্র ভাইয়েরা আছে যারা কখনোই নির্বাচনে অংশগ্রহণ করে ভোটের মাধ্যমে তারা কিন্তু রাষ্ট্রীয় সংস্কারে আসার সুযোগ নেই। ছোটোখাটো যেসব দলগুলো আছে কিন্তু তাদের ভূমিকা দেখেছি আমি। এই পাঁচে গত পাঁচ তারিখে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে সকল মানুষ, সকল শ্রেণীর পেশার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে। ছাত্র ভাইদের সাথে রাজনৈতিক ব্যক্তিত্ব, দল, সামাজিক সংগঠন, স্কুলের শিক্ষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। তো এখানে ভোটের মাধ্যমে যদি হয়, যেহেতু এখানে আওয়ামী লীগ উপস্থিত নাই, এখানে বর্তমান দুটো দল আছে, সেটা হলো কি, এক হলো বিএনপি, দুই হলো জামাত ইসলামী। তো এই দুইটি দল ভোটের কম বেশি করার কারণে হয়তো দেখা যাচ্ছে যে সমর্থনের কারণে যে কোনো একটা দল নির্বাচিত হতে পারে, এটাই স্বাভাবিক। তবে বিএনপি এবং জামাত ইসলামী, আমি এই দুই দলের শীর্ষ পর্যায়ের সকল নেতৃত্বদলকে অনুরোধ করে বলবো, আপনারা কখনোই ছোটোখাটো যে দলগুলো আছে বা যাদের হয়তো দেখা যাচ্ছে যে পাশ করে সংসদে যাওয়ার মতো তৌফিক নাই, এরকম দলও আছে, কিন্তু আন্দোলনে তাদের ভূমিকা আছে। তো আমি অনুরোধ করব বিএনপি এবং জামাত ইসলামের ভাইদেরকে বা নেতৃত্বদ্বয়কে, যেন তারা রাষ্ট্রীয় সংস্কারের এই আন্দোলনে যারা যেরকমভাবে সহযোগিতা করেছে তাদেরকে যেন সেভাবেই মূল্যায়ন করা হয়। এখানে একটা সিস্টেম চালু করলে আমার মনে হয় যে সেটাতেও কাজ হতে পারে। যেমন তিনশোটি আসন আছে, এই তিনশোটি আসনের মধ্যে আপনার বিএনপি বিএনপি দিবে একশোটা সিট, জামাত দিবে একশোটা সিট, এবং বাদবাকি যে একশোটা সিট থাকবে সেই একশোটা সিট অন্যান্য ছোট ছোট দলগুলো আছে যারা, তাদেরকে বন্টন করে দিতে হবে। দিয়ে সবাইকে এই সংসদে গিয়ে রাষ্ট্র সংস্কার কাজে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। সেখানে থাকতে পারে ছাত্র ভাইদের প্রতিনিধি, থাকতে পারে সাংবাদিক ভাইদের প্রতিনিধি, থাকতে পারে সামাজিক মানুষের প্রতিনিধি। এভাবে যেন এই দেশ রাষ্ট্র সংস্কার করার মতো সুযোগ যেন সবাই পায়। এখানে ভোটের হিসেব নিকেশ করলে হয়তো দেখা যাচ্ছে আন্দোলনের সামনে ছিল এরকম অনেকেই এখানে বঞ্চিত হতে পারে। তো আমি জনাব তারেক রহমান সাহেব এবং জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে অনুরোধ করব, আপনারা এই ম্যান্ডেটগুলো সামনে নিয়ে আসুন এবং নির্বাচনী ইশতেহারগুলো নিয়ে আপনারা এখন থেকেই এই প্রচার প্রচারণাগুলো করুন। এখানে বিএনপি এককভাবে সরকার গঠন করলে অন্যান্য যারা রাজনীতিক যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন তারা কিন্তু বঞ্চিত হবে। জামাত যদি এককভাবে সরকার গঠন করে তাহলে অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে বা গুণী ব্যক্তিগুলো আছে তাদের থেকে আমরা বঞ্চিত হব, তাদের মেধা থেকে। তো আমি চাই ব্যক্তিগতভাবে, সেটা হলো যে আমারটা আপনারা একটু ভেবে দেখবেন যে আমার যে ফর্মুলাটা আমি মনে করছি সেটা হলো কি, যে বিএনপি একশো আসন, জামাত একশো আসন এবং অন্যান্য দল মিলে সবাই মিলে যে যার পজিশন অনুসারে হয়তো মানে সার্টিফাইড করতে হবে সবাইকে, সবাইকে সমঝোতার ভিত্তিতে একশো আসন দিয়ে আপনারা সবাই রাষ্ট্রীয় সংস্কারে সকলের মত, সকলে সকলকেই সুযোগ দিবেন এবং রাষ্ট্রের অভিভাবক হিসেবে বর্তমান যারা আছেন তাদের কার্যকলাপ যদি পছন্দ হয়, ডক্টর ইউনূস সাহেবের কার্যকলাপ যদি পছন্দ হয়, তাকেও আমরা যে কোনো একটা ভাবে সম্মানিত করতে পারি। এরকমভাবে সম্মানিত ব্যক্তিকে আমরা সম্মান দেব। তবে তবে গাসিনি আমার এই দেশের ভবিষ্যৎ রাষ্ট্র সংস্কারে কেউ কাউকে দোষারোপ করতে পারবে না এবং এখান থেকে ফ্যাসিবাদী যে স্বৈরশাসক হাসিনা বা তার দল বা তার সহযোগী যে সংগঠনগুলো আছে তারা এদেশ থেকে আস্তে আস্তে চিরতরে বিদায় হয়ে যাবে। আমরা চাই যে যারা যে মেধার ভিত্তিতে বা যারা যার কর্মের ভিত্তিতে যদি সামনে আসতে পারে তারা অবশ্যই আসবেন এবং এই রাষ্ট্রীয় সংস্কারে গুরু বিরাট একটা গুরুদায়িত্ব নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক এই বাংলাদেশ সুন্দর পরিবেশ যেন আমরা তাদেরকে উপহার দিয়ে যেতে পারি। তবে গাসিনি আমরা এই যে স্বৈরাচার বিরোধী আন্দোলন চব্বিশ সালের এই আন্দোলন গণ আন্দোলনকে আমরা সার্থক রূপ দিতে পারব। সকল শ্রেণী পেশার মানুষকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিভেদ নয়, কেউ কারো বিষোদ্গার করবেন না। এখানে উৎপেতে আছে আমাদের সবচেয়ে বড় শত্রু প্রতিবেশী ভারত, যে যে কোনো সময় সেটা একটা অঘটন ঘটাতে পারে। এবং বিশেষ করে আমি আওয়ামী লীগকে তেমন মনে করি না, কারণ আওয়ামী লীগ রাষ্ট্র সরকারে ছিল প্রশাসনের উপর ভর করে। সুতরাং ছাত্র জনতা এবং প্রশাসন যখন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছে তখন এই ফ্যাসিবাদীরা আর এদেশে পুনর্বাসন হবে না এবং তাদের শক্তি এদের বিরুদ্ধে কাজ করবে না। আমার মনে হয় না যে তারা এদেশে এসে আবার এদের বিরুদ্ধে ছাত্র জনতা এবং এই দেশের সাধারণ মানুষের বিরুদ্ধে তারা যে এসে তারা কোনো ফায়দা লুটতে পারবে, এটা আমার মনে হয় না। তবে তার তাদের বহির্বিশ্বের যে ভাবমূর্তি আছে, তাদের যে বিশেষ করে ইন্ডিয়াতে, এই ইন্ডিয়াকে আমাদের সবসময় প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদেরকে স্মরণ রাখতে হবে এবং সবসময় প্রস্তুত থাকতে হবে যে তাদের থেকে যেন আমরা কোনো অঘটনের শিকার না হই, স্বাধীন সার্বভৌমত্ব যেন হুমকির সম্মুখীন না হই। এজন্য আমি এর আগের ভিডিওতে বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সর্বপ্রথম বাংলাদেশের সকল যুবকদেরকে দেশ রক্ষার জন্য অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা অথবা রানিং সেনা কর্মকর্তারা যারা কর্মরত আছেন তাদেরকে দিয়ে হাই স্কুল থেকে শুরু করে বিভিন্ন কলেজ মাদ্রাসার ছাত্রদেরকে, যাদের বয়স ষোলো থেকে চল্লিশ বছর, সকল নাগরিককে আপনারা ছয় মাসের যুদ্ধের প্রশিক্ষণ দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং স্বাধীন সার্বভৌমত্ব এই রাষ্ট্রটাকে সুন্দর করে আগামী ভবিষ্যতের আগামী যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের কাছে যেন আমরা সুন্দর একটা দেশ উপহার দিতে পারি, তবে গেছি আমাদের এই আন্দোলনের সফলতা আমরা ফল ঘরে তুলতে পারবো বলে আমি আশা ব্যক্ত করি। সকল দলের, সকল মানুষের, সকল বুদ্ধিজীবীর যাদের অবদান আছে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।